আমরা 1 কোটি টাকা পাইছি। বড় ভাই হিসেবে আমি তোমার একটা গামছা দিলাম।
গাইস, 3-4 দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা সবাই দেখছেন। সেই ভিডিওটায় আপনারা এত ভালোবাসা দিছেন, প্রায় 27 মিলিয়নের মতো ভিউজ হয়েছে। আর আপনারা এমন ভাবে শেয়ার করছেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিছেন। আজকে তাই আপনাকে শেয়ারের বলে আজকে দেখেন কত টেহা আমার হাতে পেটি পেটি টেহা, এই যে দেখতাছেন প্রায় 1 লাখ টেহা আপনারা সবাই মিলা দান করছেন। আজকে দেখেন আমি ছোট্ট শাহজামাল আজকে আমি একটা ভিডিও করে দিছিলাম, সেই ভিডিওটা দেখে আপনারা দেখেন লাখ লাখ টাকা আপনারা দান করছেন। আর এই ফ্যামিলির অ্যাকাউন্ট নম্বর দিছিলাম, ইনাগো অ্যাকাউন্টে সব টাকা গুনা ঢুকসাল। আপনারা সবাই ওই ফোন পে স্ক্যানার আপনারা কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, কেউ 10,000 টাকা এরকম করে আপনারা দান গুনা করছিলেন। সেই টাকা গুনা আমি নিজে হাতে এই ফ্যামিলির হাতে তুলে দিবার নিয়ে আইছি। এই যে এই ময়নারে দেখছিলেন কত না কান্নাকাটি করতেছে, আজকের দিনেও দেখেন দুইটা চোখে পানি, আহারে কেমন লাগে ওকে দেখে। ক্লাস 10-এ পড়ে, মেট্রিক দিব সেমনে, পড়ালেখা বাদ দিয়ে এই মাইরে নিয়ে টানা খিচা করবান রইছে। তুমি যে কইছিলে সবের কাছে টেহা চাইছিলে, আজকে সবে মিলে তোমার এই যে ধরো কত টেহা দিছে, ধরো হাতে নাও। তোমরা সব টেহা পাইছো?
হ পাইছি। আপনারা 1 লাখ টাকা না 1 কোটি টাকা দিছেন। আঙ্গো কাছে 1 লাখ টাকা 1 কোটি টাকা। আঙ্গো সবাই রে ধন্যবাদ। আর কিছু টাকা দান করুন মার জন্যে। আঙ্গো মারও না, আপনার কাছে আমি আসল পাইতে ভিক্ষা চাইতাছি। আর কিছু টাকা আপনারা দান করুন। টাকা দিয়ে যদি সাহায্য না করতে পারেন, ভিডিওটা শেয়ার করে সাহায্য করেন আপনারা।
আপনার কাছে আর কটা টাকা ভিক্ষা যায়, আর কটা টাকা ভিক্ষা দেন আপনার আঙ্গ। আপনার 1 লাখ টাকা দিয়েছেন, 1 লাখ টাকা আঙ্গ 1 কোটি টাকা। আপনার কাছে ধন্যবাদ জানাই।
1 লাখ টেহারে সবাই কইতাছে ইনাগো কাছে 1 কোটি টেহা। যে যখন বেকরে পড়ে এক টেহাই বহু টেহা সমান হয়ে দাঁড়ায় কিন্তু। আর গাইস, আগের ভিডিওটায় যে হিসেবে ভিউজ হইছিল সেই হিসেবে কিন্তু পয়সা ওঠে নাই। কারণটা হইলো ভিডিওতে যে স্ক্যানারটা দেওয়া হইছিল ওই স্ক্যানারে কিবা সমস্যা হওয়ার জন্য আপনারা বহুতে পয়সা দিবার চেয়েও বহুতে দিবার নিগা পারেন নাই। তাই এই ভিডিওতে একটা স্ক্যানার দিয়ে দিছি, দেখেন আপনারা সবাই এই স্ক্যানারে যারা আগের ভিডিওতে দিবার চেয়েও দিয়ে হারেন নাই, আমি আশা করি এই ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকেই 10 টাকা 5 টাকা 100 টাকা যে যা পারেন আল্লাহর হস্তে দান করবে।
ভাই 1 লাখ টাকা হবো না, আর কিছু মারে টাকা দিয়ে যান।
আমি কোন দিকে দিমু? এই যে যারা ভালোবাসার মানুষ আছে তারা যদি এই ভিডিওটা শেয়ার করে, তারা যদি এই ভিডিওটা দেখে 50 টাকা 100 টাকা 500 টাকা দেয়, তাহলে তোমার মায়ের বাঁচানি সম্ভব। গাইছে যে দেখেন আমার কাছে পয়সা চাইতেছে, আমি এত টাকা কোনের দিকে দিমু? আপনারা যে 1 লাখ টাকা দিচ্ছেন, এই 1 লাখ টাকার এনার 1 কোটি টাকা বইলা কইছে, আপনাকে অন্তরের সহিত ধন্যবাদ জানাইছে, আপনাকে নিয়ে দোয়া করছে। আপনারা না ভালো একটা জায়গা বিরছেন দান করবার নিয়ে, এই যে এটাই প্রকৃত জায়গা। আজকে একটা মেয়ে মানুষ দেখেন দুইটা চোখের পানি, কান্দা ছাড়াই নার কাছে আর সম্পত্তি নাই, বাপে তো দিন হাজিরা করে চলে।
আসল ভাই তো আপনার কাছে ভিক্ষা চাই আমি, আপনারা মানে পুলান না বাজার সুযোগ করে দেন। আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, পুলান দিয়ে আমার মানুষ করবার সুযোগ করে দেন আপনারা।
আমার পোলানরে মানুষ করার মতো কেউ নাই, দাদাও নাই, দাদিও নাই, বাপটা একলাই। কেরা দেখবে আমি যদি বাইরে যাই? আপনাদের কাছে আমি এটা অনুরোধ জানাইলাম।
তা আমার ভাই দেওয়ার মতো কিছুই নাই দাদা। ওই আমার তরফ থেকে এই ছোট্ট একটা গামছা আপনারে দিলাম।
দোয়া করবেন যাতে এরকম কাজ আরো আমি করতে পারি ভবিষ্যতে, আপনারা সবাই দোয়া করবেন।
এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, আপনারা অনেক টাকা দান করছেন। তো যারা যারা দান করছেন অনেক ধন্যবাদ। অনেক টাকার প্রয়োজন, 20-এর থেকে 30 লাখ পর্যন্ত। তা আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, হাত জোর করে 5 টাকা 10 টাকা যে যেরকম পারেন আমাকে দান করবেন। এর জান ভিক্ষা চাইতেছি, আমারে ভিক্ষা দিবেন।
এই শাহজামাল ভাই মানুষে যাই ভাবুক, কিন্তু শাহজামাল ভাইরে আমি কইছিলাম ভিডিওটা বানানো দেওয়ার পর আজকে 1 লাখ টাকা উঠে গেছে গা, কিন্তু 1 লাখ টাকায় চিকিৎসা হইতেছে না। কিন্তু আরও যদি আপনারা দুই এক টাকা করে দশের নাঠি একে রইল বুঝা, শাহজামাল ভাই বহুত আনি আমাকে হেল্প করছে, বহুত কষ্ট কইরা আমি ডাক দিয়ে নিয়ে এসেছিলাম, ভিডিওটা বানিয়ে দিছিল, বহুত পয়সা দিছেন। আরও যদি পারেন বেশি বেশি করে 1 টিয়া 2 টিয়া দিলে তো দান বস্তু রইল ঢাল স্বরূপ। একটা গরিব মানুষ আজকে বিছনার মধ্যে পড়ে রইছে, গ্রামে বড় বড় মানুষ কত আছে, একটা মানুষ এর বোকা লাহে নাই। আমি মালিক কত কষ্ট করে আমি এই মানুষটার জন্য আজকে দুইটা ছেলে মেয়ের মুখ পেয়ে চাইলে আজকে আমার অন্তর ফাইটা যায়। আমি মালিক কই হারি না, আবেগ আমার ভিতরেও আছে, গ্রামে বড় বড় আছে, আমি বাজারে কালেকশন করছি, মানুষের নানান কথা কয়। আজকে শাহজামাল ভাইয়ের দ্বারাই আমরা বহুতানি হেল্প পাইছি। আর মোটামুটি দোয়া করি শাহজামাল ভাইয়ের জন্য, গরিব মানুষের জন্য আপনি খুব উপকার করেন দাদা। আমি আরও বেশি বেশি করে আপনার জন্য দোয়া করি, আপনার আমার মূর্তি থেকে আমি দোয়া করি, আপনি বহুত কিছু চেষ্টা করছেন।
এখানে তো সবকিছু প্রিয় ভালোবাসার মানুষে করছে, আমি তো জাস্ট একটা ভিডিও বানিয়ে দিছি আপনাকে এখানে
তাও একজনের উসুলে দাদা, আপনার উসুলে, কিন্তু এর আগে তো আর কেউ আইলো না, কিন্তু আপনি বহুত সহায় করছেন।
রাইজের কাছে আমার একটা আবদার, পয়সার জন্যে আমার মেয়েটা চিকিৎসা করা হারতাছি না, তে আপনারা একটু দয়া কইরা একটু সহায় করলে আমি খুব খুশি হইতাম, মেয়েটা চিকিৎসা করা হারতাম। রাইজের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে যা পারেন 5 টাকা 10 টাকা সহায় করবেন, মেয়েটা দয়া করে একটু চিকিৎসা করবার দিবেন। রাইজের কাছে আমার একটা আবদার, সবার কাছে আমি হাত পাইতে ভিক্ষা চাই, কিছু সহায় আপনারা দশজনে করবেন।
বহুত স্ক্যানার আপনারা দিবেন নিকে পারেন না, আমি কয়ে দিবেন নইছি, ভিডিওর মধ্যে যে একটা স্ক্যানার আছে ওটা স্ক্রিনশট মারবেন, ফটো মারবেন, মাইরে ফোন পেতে যায় নিয়ে ওই গ্যালারি থেকে ফটোটা নিয়ে ডাইরেক্ট পাঠিয়ে দিবেন। তার বাদেও ফোনপে নম্বর আছে, ওই নম্বর টুকে টুকেও আপনারা উঠিয়ে ওই নম্বরেও আপনারা পয়সা কিনে দিয়ে দিয়ে হারবেন।